মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে ব্লক কংগ্রেসের নেতারা জঙ্গিপুরে এসআইআরকে সামনে রেখে বিডিও অফিসে ডেপুটেশন দিতে যান। কারণ এসআইআরকে সামনে রেখে, এসআইআরকে কেন্দ্র করে তৃণমূল এবং bjp উভয়ে যে চক্রান্ত করছে বাংলায়, সে সম্পর্কে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আসছে। সেই বিষয়গুলোকে আমরা সামনে রেখে যখন জঙ্গিপুরে বিডিও অফিসে প্রতিবাদ জানাতে যায় কংগ্রেসের লোকেরা, তখন তারা দেখে বিডিও অফিসের মধ্যে আগে থেকে মজুত হয়ে বসে আছে তৃণমূলের সমস্ত গুন্ডারা এবং পুলিশের উপস্থিতিতে সেই তৃণমূলের হারমাদেরা সেই জঙ্গিপুর বিডিও অফিসে কংগ্রেসের কর্মীদের উপরে হামলা শুরু করে। বিডিওর কাছে আমরা আগে থেকে বিডিও অফিসের পারমিশন নিয়ে, বিডিওর অনুমতি নিয়ে আমাদের দলের লোকেরা সেখানটায় ডেপুটেশন দিতে গেছিল। সেই ডেপুটেশন নেওয়ার সময় সেখানটায় হামলা করে কংগ্রেস দলের কর্মীদেরকে যথেচ্ছভাবে মারধর করা হয় পুলিশের সামনে। চার পাঁচজন তার মধ্যে হাসপাতালে ভর্তি হয়ে আছেন। এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এসআইআর এর নামে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। একদিকে নির্বাচন কমিশন, আরেকদিকে রাজ্যের পুলিশ প্রশাসন, এই দুয়ের সাঁড়াশি আক্রমণে একদিকে কেন্দ্রের নির্বাচন কমিশন, আরেকদিকে রাজ্যের প্রশাসন, তৃণমূলের শাসন, এই দুয়ের সাঁড়াশি আক্রমণে বাংলার সাধারণ ভোটারদের নাভিশ্বাস উঠছে। জেনে রাখুন আপনারা বাংলার মানুষ, তৃণমূলের নেতাদের সর্বশেষ যে বার্তা দিচ্ছে তার দলের নিচু স্তরের নেতাদের, কর্মীদের, সেটা হচ্ছে কি, যে তৃণমূল বাদ দিয়ে তৃণমূলকে যদি ভোট না দেয় এমন সম্ভাবনা যাদের আছে সেই সমস্ত ভোটারের নাম তোমরা সেভেন এ ফর্মে ফিল আপ করো, যেটা ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ফর্ম। চুপচাপ করে সেই ফর্ম আমাদের কাছে দিয়ে দাও, নেতারা আদেশ দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বুথে বুথে যারা তৃণমূলকে ভোট দেবে না সেই রকম ভোটার, যারা কংগ্রেসি ভোটার বিশেষ করে, তাদের নামের তালিকা চেয়েছে তৃণমূলের নেতারা সাত নম্বর ফর্মে তাদেরকে বাদ দেওয়ার ব্যবস্থা করার জন্যে। লক্ষ্য করবেন যে সাত নম্বর ফর্মে যারা নাম বাদ দেওয়ার চেষ্টা করবে তাদের ফর্ম জমা দিতে হবে বিএলওর কাছে। বিএলওর সেই ফর্ম বাদ দেওয়ার ক্ষমতা অথবা বিএলওর সেই নাম সংশোধন করার ক্ষমতা আপাতদৃষ্টিতে আমার আপনার মনে হবে আছে, কিন্তু প্রকৃতপক্ষে বিএলওর যে অ্যাপ, সেই অ্যাপের উপরে দখলদারি করতে পারে এআরও এইআরও।
তৃণমূলের নেতারা সেই সুযোগ নিয়ে কোন একটা বিএলওর কাছে সেভেন ফর্মে আপনার ভোটারের ভোটার হিসেবে নাম বাতিল করবার দরখাস্ত করলো বটে, কিন্তু সেই বিএলওর অজান্তে এআরও এই আরওকে দিয়ে সেই ভোটারটাকে সেভেন ফর্মের দৌলতে বাদ দিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। পশ্চিমবঙ্গে তিনশো থেকে সাড়ে তিনশো এআরও এই আরও আছে, তারা সরাসরি তৃণমূল সরকারের বড় বড় দপ্তরের কর্মচারী, অফিসার। তাদেরকে দিয়ে তৃণমূল পার্টি এই বাংলায় আরেকটা খেলা শুরু করেছে, যেটা বৈধ ভোটারদের নামের তার থেকে তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে তৃণমূল এখন থেকে ভোটের বাক্সে তার চৌর্যবৃত্তি শুরু করে দিল।